Hajje Kiran, Hajje Kiran কাকে বলে? কারানা একরানা, কেরান মানে মিলানো। জি হ্যাঁ, এমন হজ যাতে উমরা এবং হজের নিয়তকে একসাথে মিলিয়ে দুটোকে একাকার করে নিয়ত করা হয়। মিকাত থেকে যারা মিকাতের বাইরে থেকে যাচ্ছেন, কেউ বলে লাব্বাইক উমরাতান ওয়াহাজ্জান, হে আল্লাহ হাজির হয়েছি, হ্যাঁ কিসের জন্য? উমরা এবং হাজ দুটোর জন্য একসাথেই দুটো নিয়ত, দুটো পৃথক পৃথক না। উমরা হচ্ছে কিন্তু অটোমেটিকলি ওই হজের সাথে সাথে হয়ে যাচ্ছে, আলাদা নয়। মাঝখানে খবরদার হালাল। অনেকে মনে করে আরে হজে কেরানে তো উমরা হচ্ছে, তো আমাকে হালাল হইতে হবে। মক্কা গিয়ে অজ্ঞতার কারণে তফ করে সাই করে কি করে চুল কেটে নেয়। নিয়ত কিসের করেছেন? বলছে কেরানের। আবার কেরানের করলেন তো আপনি চুল কেন কাটলেন? চুল কাটা হারাম আপনার জন্য, নিষিদ্ধ। কারণ আপনাকে কন্টিনিউ এহরামের অবস্থায় থাকতে হবে যতক্ষণ পর্যন্ত হজ শেষ না হবে। 10 তারিখে এসে বড় জামরাকে পাথর মারার মাধ্যমে, আর তারপরে কোরবানি এবং তার সাথে মাথা মুন্ডনের মাধ্যমে। ওয়ালা তাহলে করুসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লাহ। জি, Hajje Kiran হচ্ছে, Hajje Kiran এক অর্থে এইটাও হ্যাঁ ভোগ করা, কারণ এখানেও হজের মাসে কিন্তু উমরা ভোগ করে নিলাম, উমরার বেনিফিট পেয়ে গেলাম। এই জন্য হাদিসের ভাষায় তামাত্তা রসুলুল্লাহ রসুল তামাত্ম করেছেন। রসুলকে তামাত্ম করেছিলেন? যেহেতু কোরবানির পশু সাথে নিয়ে গেছে মদিনা থেকে, সেই জন্য মাঝখানে হালাল হওয়া যায় ছিল না। তারপর হাদিস আসে তামাত্ম করেছে, মানে তামাত্ম লোগাউই, আবিধানিক অর্থে, শাব্দিক অর্থে তার তামাত্ম মানে ভোগ করেছেন হজের সাথে ওমরা, কিন্তু মাঝখানে হালাল হওয়ার এই ভোগটা করেন নাই, মাঝখানে হালাল হতে পারেন নাই। তামাত্ম লোগাবি, তামাত্ম শরঈ নয়, শরীয়তের পরিভাষায় সেটা হজে তামাত্ম ছিল না। তৃতীয় হজ হচ্ছে হজে ইফরাদ বা মুফরাদ। ইফরাদ, আফরাদ, ইফরাদ মানে এক, ইফরাদ মানে এক, শুধু হজের মৌসুমে হজ করা। হজের মৌসুমে আপনি হজের সফরে আর উমরা করেন নাই, এটা হচ্ছে হজে ইফরাদ। হজে তামাত্তু আর কেরানে হাদি জবাই করা, কোরবানি করা হচ্ছে ফরজ ওয়াজিব। আর হজে ইফরাদ যদি করেন তাহলে কোরবানি ওয়াজিব নয়।